লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছেন ভাই?
ভাই ক্লাচ টেম্পার বসাইতেছি,
ইঞ্জিনের কাজ শেষ করে এখন
ইঞ্জিনের কাজটা পুরোটা শেষ হয় নাই, ক্লাচ টেম্পারটা বসাইতেছি। আমরা দেখাবো ভিডিওতে কীভাবে বসাইতে হয়, কীভাবে ইজি করে লাগানো হয়। এই যে দেখেন, একদম ইজি করে তারপর আমরা বসাইলাম। এখন আমরা ক্লাচ চেম্বার বসাবো।
বসান। এটা কি গাড়ি?
মাহিন্দ্রা
মাহিন্দ্রা। কত C C?
Hundred C C,
Hundred C C. এটা কার গাড়ি?
এটা অফিসিয়াল,
অফিসিয়াল। কোন কোম্পানি?
এটা হলো গ্রুপ ফোর।
গ্রুপ ফোরের।
জি
গ্রুপ ফোরের সব গাড়ির কাজ আপনি করেন না?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, লাগান দেখি আমরা। এটা হইতেছে লিটন অটো পার্টস, বারিধারা জে ব্লক গাড়ির মার্কেটের একদম মুখেই, মসজিদটার দক্ষিণ পাশে।